বরকত দেখা শুরু করেন দেরি করে না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকে শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন মুসলিম শরীফের সাতশো ছিয়ানব্বই নাম্বার হাদিসটা মন দিয়ে শোনেন একজন সাহাবার নাম আপনার একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবাই শোনাইতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনাদের শোনাই দিবেন সাহাবার নাম উসাইদ ইবনে হুজাইদ পুরাটা মনে রাখা দরকার নাই শুধু মনে রাখেন উসাইদ বলেন তো কি নাম উসাইদ এই উসাইদ রাজি আল্লাহ তালা আনহু বলেন এক রাতে আমি আমার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন করছিলাম আমার ছেলের নাম ইয়াহিয়া পাশে শোয়া আমি আমার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন করছিলাম আমি যখন কোরআন পড়তে লাগলাম হঠাৎ ওনার ঘোড়াটা লাফায় কোরআন পরে ওনার ঘোড়া লাফায় কোরআন পড়ে না ঘোড়া লাফায় না কিছুক্ষন থেমে উনি আবার কোরআন পরে আবার ঘোরা লাফায় কর আবার কিছুক্ষণ থেমে আবার কোরান পরে ঘোরা লাফায় হুচাই দিলে হুচাই দেখে বারবার কোরআন করি ঘোড়া এত পরিমান লাফায় ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়া কি আর উপর পড়া পরে পদপিষ্ট করে আমার সন্তান কামে রেলে আমি পড়া থামিয়ে দিলাম থামানোর পর ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম ফায়দা ফাওক রাসি আমার মাথার উপর আকাশের একখন মেঘ ওই মেঘের ভিতর ফিহা আমসারুস সুরুর মেঘ খন্ডের ভিতর এরকম বাতির মতো অসংখ্য অগণিত বাতি দেখা যায় ঘটনাটি ফলম্মা গাদাতু রাতের বেলা একটা ঘটনা ঘটছে আপনাকে জানাইতে আসছি আমার ঘোরা রাস্তা বলেন মন্দে কোরআন করছিলাম দেখলাম আমার বলেন তুমি যদি আরো তেল করতা বলেন হুজুর আরো করলাম ঘোরা আরো লাফায় দিয়ে বুঝলি নবীজি আবার বললেন ইবনা ও উসাইদ ইবনে হুজাইল তুমি যদি আরো পড়তা সাহাবি জবাব দেয় হুজুর আমি আরো পড়লাম ঘোরা আরো লাফায় নবীজি তারপর হুজুর পড়া থামাই ঘোরার লাফ থেমে যায় নবীজি পায় যদি আরো পড়তা ঘটনা কি কি হইল সাহাবি উসাইদ ইবনে হুজাইল বলি ইয়া রাসূলুল্লাহ আর বলি নাই তো কেন খাসি তো আনতা তো আইয়াহিয়া আমি আশঙ্কা করলাম আর যদি কোরআন করি ঘোরা লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপর পড়ে আমার সন্তানটা না জানি হত্যা করে ফেলে বলেন যদি তুমি যদি আরো বারতা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ঘটনা কি আচ্ছা ঠিক ঠিক আছে তারপর বলো এরপর হুজুর আমি আমার ঘর কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আমার মাথার উপর এক এটার মধ্যে বাতি দেখা যায় আর যখনই জলবি হটা দেখলাম এই মেখন্ড বাতি সহ সুন্দর মধ্যে বিলীন হয়ে যায় হাত্তামা আর ওহা এক পর যায় আর দেখতে পাই না নবী বলেন যদি আরো বারতা

অসবা তুমি যদি সকাল পর্যন্ত একটু পড়তা ইরাহন্নাস মা তাসতাতির ইলাইহিম সকাল পর্যন্ত যদি কোরআন পড়তা ফজরের আজান শোনার পর যে মুসল্লিরা তোমার বাড়ির সামনে দিয়ে মসজিদে আসত সচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতে পাইত পড়বেন নি বলেন না একটু পড়বেন নি বলেন তা যদি সময় মানুনরা আপনারা কোরআন গোরেন আল্লাহ সাথে সম্পর্ক कायम করে দেখবেন আল্লাহ আমি কীভাবে বলি জানেন যে কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করে না না যেহেতু না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন আর কালকে দেরি শুরু করবেন দেরি করে দিন আল্লাহ আমাদেরকে আমল করার তো উচিত দান করে রাতের বেলা তাহার সালাতে তেলোয়ার এটা বড়রাও করতে পারবে ছোটরাও পারবে বড়রাও পারবে ছোটরাও উৎসাহমূলক যদি তাদেরকে পড়ানো হয় জায়গা সেই বুখারীর 699 নম্বর হাদিসের বর্ণনা আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال بت عند خالتي ميمونه رضي الله تعالى عنها আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন আমি আমার খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাতের বেলা অবস্থান করলাম

ঘুম দূর করতেছিলেন চোখ মুছে মুখ মুছে আচ্ছা আমার সাথে ওয়াদা করে এটা ওয়াদা করতে হবে এটা আর নিয়ত না এটা ওয়াদা এটা কি কষ্ট আজকে দেখে আমরা ঘুম থেকে উঠা। আমার ঘুম যাক আর না যাক এমন করলে আমার নবীজি করছেন আমরা ফগল ইসলাম রসুদ সাল্লা সাল্লাম এমন কর এমন করতাম ঘরের মধ্যে একটা ঝুলন্ত মশক ছিল এটার কাছে নমিজে যাইতেন এটা যদি পারেন শূন্যটা আদায় করতে একটা ঝুলন্ত মশক রাখবেন পাত্র রাখবেন আমি একবার করে এলাকায় গেছি গিয়ে দেখি মার্শাল ঘরে এরকম সুন্নতি সিস্টেম চালু একদম দেশগ্রামে কিন্তু দেশগ্রামে মানুষ যেহেতু ভাবে পালন করে আলেমের ঘর তো দেখলাম মাসা উনি ঘরটা রসুল্লা সাল্লাম রাতের তাহাজ্যুদের সময় যেই যে আমল যেই যে যেই জায়গায় সিস্টেম ওনার মশক থাকতো মেশক থাকতো অজুর পানি ঠিক ওইভাবে ওনার ঘরে সিস্টেম করা

ফকমতু আন আমি নবীর বাম পাশে দাঁড়াইলাম আখজা বিরাসি নবী আমার মাথা ধরলেন ধরার পর আকবানি আন ইয়ামিনিহি নবী আমাকে তার ডান পাশে দাঁড় করাইলেন এরপর আল্লাহ নবী দুই দুই রাকাত সালাত আদায় করলেন এই ভাবে মোট 13 রাকাত তাহাজ্জুদের সালাত করলেন 8 টাকাত তাহাজ্জুদ 3 রাকাত বিতর 2 রাকাত ফজরের সুন্নাত ঘটনা কিন্তু রমজানের বাইরের ঘটনা বুঝা আল্লাহ

যে আমি রসুল সাল্লামের ডান পাশে দাঁড়ালাম নবীজি সাল্লা সাল্লাম দুই দুই রাত সালাদ আদায় করলেন আমিও সালাদ আদায় করলাম নবীজির সাথে আমি ছোট্ট মানুষ ছিলাম ওই রাতে নবীজি সল্লা সাল্লাম আমার জন্য দোয়া করেছিলেন আল্লাহ আল্লিম হুল কিতাব ফাকি হুফিদ্দিন অন্য জায়গায় আছে আল্লাহ হুল কিতাব আরেক জায়গা আছে আল্লিম হুত্তাহিল আল্লাহ আপনি এই ছেলেটাকে এই আবদুল্লাহ আব্বাসকে কিতাব এবং দিনের সহি বুঝ দান করেন অন্য বন্ধনে আছে আল্লাহ কোরআনের ব্যাখ্যা আপনি তাকে শিখাই দেন রসুল সাল্লা সাল্লামের এই দোয়ার বরকতে আবদুল্লা ইবিন আব্বাস রাজি আল্লাহ তাল্লাহ আনকুমাকে আল্লাহ পুরা পৃথিবীর মুফাসিরদের সম্রাট বানিয়ে দিয়েছে এখন আসেন হাদিস শেষ হয়নি তো রসুল সাল্লাহ সাল্লাম তাহার যুদ্ধে করলেন উনিও তাহার যুদ্ধ করলেন এখন প্রশ্ন হলো আবদুল্লা ইবিন আব্বাস রাজি আল্লাহ তাল্লাহ আনহুমার বয়স ছিল কত

রাতের শেষ তৃতীয় অংশ রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ প্রথম আসমানে প্রত্যেক রাতে আসে শুধু বান্দাদেরকে দেওয়ার জন্য এখন আপনারা রাত চারটার দিকে উইঠা আল্লাহ দরবারে কোরআন তেলোয়াত করলেন তাহার যদি কিছু তেলোয়াত করলেন করার পর যদি আল্লাহর কাছে আপনি হাত উঠে বললেন আল্লাহ মেয়েটার বিয়ে হয় না কত ঘটক দরলাম কাজ হয় না দেখেন কেউ কিন্তু দেখতেছেন আপনারা আশেপাশে সব ঘুমায় সব ঘুমাইতেছে আর আপনি আল্লাহ আল্লাহ এইভাবে বললেন এইভাবে মান অভিমানে বললেন আল্লাহ আমি আর আপনি ছাড়া তো কেউ নাই সবে তো ঘুমাইতেছে আল্লাহ আমি তাহা বলে তেলওয়াত করলাম বাবু তোমারই খুশি করার জন্য আমার মেয়েটার বিয়ে হয় না আল্লাহ আপনি চাইলে খুব দ্রুত এটার ব্যবস্থা হয়ে যাবে আল্লাহ খুব দ্রুত ব্যবস্থা করে দেয় আরে আল্লাহ তো আর কবুল করবে না তো কি করবে বলে আল্লাহ বলে আমাকে প্রথম আসমানে এসে বলতেছে আরে ডাকো আমি তোমার ডাকি সারা দিব ডাকো আমি তোমার ডাকে সারা দিব এরপর বলে আমি সারোথিয়া আমার কাছে চা আমি তোমাকে দিব এরপর বলে ও মাইয়া ও শুরু ক্ষমা চা তাকে ক্ষমা করে দিব এটা আল্লাহ ভালো দোয়া করার পর মনে রাখবেন আপনার দোয়া কবুল হওয়ার পদ্ধতি তিনটা জোরে বলেন কয়টা এক নম্বর কিংবা আইয়ো আজী নাম দুনিয়াতে নগদ আল্লাহ কবুল করবে দুনিয়াতে দুই নাম্বার আই দাসের আল্লাহ কৌথিল আ ফের

তো রাতের বেলা তাহাজুদের সালাত করে আল্লাহর কাছে আর আরেকটা হাদিস মনে রাখবেন সহি চারশো তেরো নম্বর হাদিস্লাম নবীজি বলেন বান্দা যখন এর মধ্যে থাকে ইউনাজি রব্বা আল্লাহর সাথে চুপে চুপে নিবৃতে কথা বলতে থাকে চুপে চুপে নিবৃতে কথা বলে এই কথাটা মনে রাখবেন এখন রাত তিনটা চারটায় কিন্তু সবাই ঘুমায় ওই টাইমে আল্লাহর সাথে কথাটা কিন্তু আপনার চমৎকার হবে হ্যাঁ ওই টাইমে নিবৃতে চুপে চুপে কিন্তু খুব ভালোভাবে হবে আমি আপনার সাথে একটু কথা বলবো ভাই আপনার সাথে একটু কথা বলবো এখন কেউ নাই চলেন এখনই বলি তো ঠিক আছে বলেন আশেপাশে মানুষ ডিস্টার্ব করবে